Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে আমরা আপনাদের জন্য একটা বিশেষ প্রতিবেদন তৈরি করছি, সেটা হলো গিয়ে পেঁপে চাষ। তো এই পেঁপে চাষ বাণিজ্যিকভাবে কিভাবে সম্ভব সেটা আজকে যে nursery র দৌলতে আপনাদের সামনে বা সৌজন্যে আপনাদের সামনে তুলে ধরছি, সেই nursery ওনারকে যখন সামনে নিয়ে আসব তখন আপনারা চিনতে পারবেন। এবং আমরা সমস্ত ঠিকানা, চারা কিভাবে পাবেন, চারা কিভাবে রোপণ করতে হয়, চারা রোপণ করার সময় কোনো সার দিতে হয় কিনা, বড় হওয়ার পর কোনো সার দিতে হয় কিনা, ইভেন পেস্টিসাইড বা কোনো বাকি পোকার নষ্ট করার জন্য কিছু করতে হয় কিনা, বাজারজাত করার সময় দাম কিরমভাবে পাওয়া যায়, A to Z সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে আপনাদের সামনে আমরা উপস্থাপন করতে চলেছি। তো দর্শক বন্ধুরা, একটু ধৈর্য ধরে দেখবেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। এবং আরও জিনিস যেটা আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে বহু লোক বলবেন যে পেঁপের যে মেল ফিমেল এটা বোঝা যায় না। ঠিক আছে, যার যেটা নলেজ আমরা তাতে কিছু বলবো না, কিন্তু আমরা আজকে একটা জিনিস দেখাবো যেটা আমরা জানতে পেরেছি, সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আপনাদের যদি কিছু জানা থাকে কমেন্ট বক্সে আপনারাও বলবেন। সেটা হলো গিয়ে কিভাবে পেঁপের মেল ফিমেল বীজ আলাদা করতে হয়। এবার তারপরেও আমরা বলছি না, 100-র মধ্যে হয়তো দু চারটে বেরোতে পারে যেটা কিনা মেল, তো তবু অন্তত কিছুটা রক্ষা তো পাওয়া যাবে। তো সেই জন্যে আমরা এই ভিডিওর মধ্যে সেটাও দেখিয়ে দেবো, আমাদের যে নলেজটা আছে সেটা। বাকিটা আপনারা বলবেন যে আপনাদেরও যদি কোনো নলেজ এক্সট্রা থেকে থাকে। তো আমি যে পেঁপে গাছটার কাছে দাঁড়িয়ে আছি, তাকিয়ে দেখুন, এটা গোল পেঁপে, আকৃতিটা গোল, এবং পরবর্তীকালে ভাববেন না যে গোলই হয়, লম্বা পেঁপেও দেখাবো। এবং আপনারা দেখতে পাচ্ছেন আজকাল প্রত্যেক nursery তে কিন্তু একটা ট্রেন্ড এসছে। প্রত্যেক nursery তে আমরা বিভিন্ন nursery ঘুরে ভিডিও করে থাকি, প্রত্যেক nursery ম্যানের কাছে আজকাল পেঁপে পাওয়া যাচ্ছে। এবং তার মধ্যে যে ভ্যারাইটিগুলো আছে সেটা হচ্ছে গিয়ে গ্রিন লেডি, ভিয়েনা রাঙিনা, আর হচ্ছে বোম্বাই পেঁপেও দেখতে পাচ্ছি। এই যে পেঁপে গাছগুলো, এগুলো চাষ করে একজন চাষি কিভাবে অর্থনৈতিকভাবে লাভ করতে পারে, সত্যি কি একটা চাষির সংসার এই দিয়ে চলে কিনা বা চালানো যায় কিনা, কিরম অর্থ রোজগার করা যায়, এই সমস্ত কিছু আমরা যিনি এই চাষটা করেছেন ওনার থেকে জেনে নেব। তো আমি আর বেশিক্ষণ আপনাদের সময় নেব না, সামনে ওনাকে আনি এবং আমি পেছনে গিয়ে আপনাদেরকে এগুলোর আরো বিস্তারিত জানাতে থাকি। বন্ধুরা, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে কমার্শিয়াল বাগানে, পেঁপের বাগানে আমরা এসে গেছি। তো এই চাষটি যিনি করেছেন ওনার সঙ্গে আপনার পরিচয় করিয়ে দিই, যদিও চেনা ফেস আপনাদের, উত্তম nursery. নমস্কার দাদা।
হ্যাঁ, নমস্কার।
আচ্ছা, কেমন আছেন বলুন আগে।
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, তো আপনি তো nursery করেছেন, উত্তম nursery. আমাদের চ্যানেলে যারা দেখেছে তারা সবাই বলেছে যে না, nursery টি খুব ভালো। তো যেটা বলার সঙ্গে আপনার যে কমার্শিয়াল চাষ সেটাও আমরা আমাদের আগের প্রতিবেদনে তুলে ধরেছি। জামরুল গাছ, কমার্শিয়ালভাবে জামরুল চাষ, কাঁঠাল চাষ, তারপরে হচ্ছে গিয়ে আপনার বলুন আরো পেয়ারা চাষ, এগুলো তো রয়েছে।
আমি পেঁপে চাষ।
আজকে আরেকটা নতুন জিনিস দেখালেন আমাদেরকে, পেঁপের চাষ। তো এই পেঁপেগুলো সম্পর্কে আপনার থেকে সেই জন্য আমরা বিস্তারিত জানবো।
হ্যাঁ, এই যে
এবং এর সম্পর্কে আমাদেরকে আপনি বলবেন, একটি ছেলে এই পেঁপে চাষ করলে বা একটি চাষি এই পেঁপে চাষ করলে তার জমি আছে, অন্যান্য ফলন বাদ দিয়ে সে যদি পেঁপে চাষ করে তাহলে সে কিভাবে লাভবান হতে? এক এক করে আমরা ওনাকে জিজ্ঞেস করছি এবং বাগানে হেঁটে হেঁটে আপনাদের এই প্রশ্নের উত্তর দিয়ে যাচ্ছি। যেমন প্রথম, এই গাছগুলো কি প্রজাতির গাছ আছে যদি একটু বলেন।
এটা হচ্ছে গ্রিন লেডি আছে।
Green lady.
হ্যাঁ
আজকের দিনে গ্রিন লেডি, ভিয়েনা রাঙিনা আর বোম্বাই পেঁপে, এটা প্রত্যেক nursery তেই দেখছি nursery ম্যানরা চারা বিক্রি করছেন।
হ্যাঁ আছে। তবে আমাদের এই ওয়েদারে এই গ্রিন লেডিটা বেশি ফলন।
আচ্ছা, গ্রিন লেডির ফলনটা বেশি হচ্ছে।
হ্যাঁ, আমাদের এই পেঁপে গাছটা দেখছেন, এটা হচ্ছে 1.5 বছর বয়স।
1.5 বছর বয়স।
হ্যাঁ, এই দেখছে পেঁপের বোঁটা, হ্যাঁ এইরকম হাইট থেকে পেঁপে ধরেছিল।
আমরা হাইটটা দেখাই নিচ থেকে একদম। আচ্ছা, তাহলে উনি যেটা বারবারই বলেন 1.5-2 ফুট হাইট থেকেই পেঁপে ধরা শুরু হয়েছে এবং পারতে পারতে একদম
এটা হচ্ছে 2 ফুট হাইট থেকে পেঁপে হয়েছিল। হ্যাঁ, এই দেখছো সব পেঁপের বোঁটা, এই সব পেঁপে ভাঙা হয়েছে, এই সব পেঁপেগুলো ভাঙা হয়েছে এগুলো।
আস্তে আস্তে গাছ বড় হচ্ছে এবং ওপর দিকে উঠছে।
হ্যাঁ, এই গাছটার এখন বয়স ওই 1 বছর 4 মাস বয়স, 4 মাস বয়স।
1 বছর 4 মাস মোটামুটি। কবে থেকে ফলন দেওয়া শুরু করেছে বয়স?
হ্যাঁ, এগুলো ওই গাছ বসানো থেকে তোমার হচ্ছে গিয়ে 3 মাস বাদে ফুল এসে যাবে, 3 থেকে 3.5 মাসের মধ্যে।
থেকে 3.5 মাস, হ্যাঁ
তারপর পেঁপেটা আসছে টোটাল 6 থেকে 7 মাস।
লাগে।
হ্যাঁ, তারপর হ্যাঁ ও একদম তখন এবার প্রত্যেক গোড়ায় গোড়ায় পাতায় ফলন দেখুন না।
আর তারপর একবার আসা শুরু হয়ে গেলে তো প্রত্যেক পাতার গোড়ায় গোড়ায় আসছে। আচ্ছা, একদম। আচ্ছা, এটা তো গোল দেখছি তাই তো, এবং সঙ্গে লম্বাও আছে।
হ্যাঁ, আরো আরো লম্বাও জাতের আছে।
আচ্ছা, এই যে গোলগুলো যেগুলো এখানে যে সাইজ আছে আমরা তো চোখে দেখতে পাচ্ছি, আমাদের দর্শক বন্ধুরা তো আর খালি চোখে ক্যামেরায় দেখে বুঝতে পারছেন না। যদি একটু আইডিয়া দেন এই পেঁপেগুলো কিরকম ওজন হতে পারে?
আচ্ছা, এগুলো 3 থেকে 4 কিলো পর্যন্ত ওজন হয়।
3 থেকে 4 কিলো পর্যন্ত।
তবে আজকের আমি একটা 3 থেকে 3.5 কিলোর পেঁপে আপনাদের দেখাবো কেটে, পাকা পেঁপে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে উনি বলছেন এই বাগানের একটি পাকা পেঁপে 3 থেকে 3.5 কিলো ওজনের, উনি ওটা কেটে আমাদেরকে টেস্ট রিভিউ দেবেন।
হ্যাঁ
আচ্ছা, এবার আপনি চলুন আপনার সঙ্গে সঙ্গে এগিয়ে যাই আর কথা বলতে বলতে যাই। মাটি তৈরির ব্যাপারে যদি আমাদেরকে কিছু একটু বলেন।
হ্যাঁ, মাটি তৈরি হচ্ছে এগুলো পেঁপে চারা ওপেন করার আগে যেটা খোপ কেটে জো করে খুশে রাখতে হয়, তার সাথে একটু ভার্মি কম্পোস্ট বা জৈব সার এইগুলো দিয়ে 15 থেকে 20 দিন বাদে গাছটা ওপেন করা নিয়ম ভালো।
হুম হুম আচ্ছা আচ্ছা, এখানে এই যে প্রত্যেকটা পেঁপে চাষ করেছেন, দুদিকে আমি যেটা বুঝি যে উঁচু করে ঢিপি করেছেন আর পেঁপে চারা পুঁতেছেন, মাঝখান দিয়ে এটা কি কি বলে, ভাটি না কি বলছিলেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাঁটি দেওয়া আছে।
ভাটি দেওয়া আছে।
ভাঁটিটা দিলে গাছের গোড়ায় জল বসার এ থাকে না, গাছটা মরার ভয় থাকে না।
হ্যাঁ, আর পেঁপে গাছ তো এক রাত।
আর পেঁপে গাছ খুব সূক্ষ্ম নরম শেকড়, যার জন্য একটু জল বসা হলে গাছ ঝিমিয়ে মরে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তার জন্য এই ভাঁটি পুরো মজবুত করে দেওয়া হয়, আর এই জলে সার দেওয়া হয়।
এই সারও কি গোড়ায় দেবেন না? এই যে যেটা ভাটি করে এই মাঝখানে যে নর্দমার মতো আছে এর মধ্যে
হ্যাঁ, তাতে জলে দিয়ে মাটিটা খুশে দেওয়া হয়।
মাটিটা খুশে দেওয়া হয়।
হ্যাঁ, খোল, সুফলা, জৈব সার এই সবগুলো দেওয়া হয়, তাতে ফলন খুব বড় হয়।
আচ্ছা, হুম,
আর পেঁপে গাছ হচ্ছে 3 বছর রাখা যায়।
একটা গাছ 3 বছর থেকে তার থেকে ফল নেওয়া যাবে।
হ্যাঁ, এই ধরো 1 বছর 4 মাসে এই হাইট হয়েছে, 3 বছরে আরো হাইট হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা
এবার তার জন্য ভাঙার যে অসুবিধা তা হয় না, মই দিয়ে বা টুল দিয়ে ভাঙা হয়।
আচ্ছা,
আর ছোট গাছ থাকলে তো হাত দিয়ে পারা যায় পেঁপে।
একদম।
আচ্ছা, এবার যেটা বলার, এর মাটি তৈরির জন্য আপনাকে জিজ্ঞেস করি যে প্রথম যখন চারা রোপণ করেন তখন মাটি কি কোনো কিছু বিশেষ কাজ করতে হয়?
হ্যাঁ, করতে হয়। ওগুলো হচ্ছে এই পেঁপে গাছের গোড়া, যেখানে পেঁপে গাছ ওপেন করা হয় ওই জায়গাটা প্রথম কোদাল দিয়ে মাটিটা খুশে নেওয়া হয়, একটু জৈব সার দিয়ে, ভার্মি কম্পোস্ট বা জৈব সার এইসবগুলো দিয়ে খুশে নেওয়া হয়।
হ্যাঁ। হুম হুম হুম।
15-20 দিন বাদে থেকে চারা ওপেন করা চলে ওখানে।
15-20 দিন ওইভাবেই ওই খোপটা কেটে রেখে দেন।
হ্যাঁ হ্যাঁ, একটু জল দিয়ে মিশিয়ে রাখিয়ে দেওয়া হয়।
আচ্ছা, জল দিয়ে মিশিয়ে ওই কটা। আর ওর মধ্যে কি সার দেওয়া আছে?
হ্যাঁ, ওটা ওই ভার্মি কম্পোস্ট আর জৈব সার।
ভার্মি কম্পোস্ট আর জৈব সার, সেটা ঘুটে গোবর
হ্যাঁ, পেঁপের চারাটা ওপেন করলে তাড়াতাড়ি শেকড়টা দেবে।
ওইটা।
জৈব সার মানে মাটিটা ভুষ করে রাখে।
আচ্ছা, মাটিটাকে উর্বরা বা কি বলা যায় আলগা রাখে, আলগা রাখে ওরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন পেঁপে শেকড় হচ্ছে ভাসা শেকড়, যার জন্য ওই চারা গাছটা ওপেন করলে খুব অল্প দিনে, আমি তোমার দেখাচ্ছি ওখানে বাগান, 1 মাস 12-13 দিনের গাছ কত সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার একটা তো ফলন্ত বাগান রয়েছে সঙ্গে পাশে উনি, কেননা আপনারা শুনলেন যে 3 বছরে যদি একবার পেঁপে গাছ নষ্ট করে দিতে হয় তাহলে সেক্ষেত্রে আবার তৈরি না করলে কাটার পরে তো দীর্ঘদিন ব্যবসা বন্ধ হয়ে যাবে, তাই আরেকটা স্তর তৈরি হচ্ছে।
এটা এবছরে ওপেন, আরো বাগান তৈরি হচ্ছে। হ্যাঁ, এদিকেও দেখুন সব পেঁপে গাছের প্রচুর ফলন।
আচ্ছা, চলুন ওনার সঙ্গে ওনার পেঁপে গাছগুলো দেখি। এবং উনি যেটা বলেছেন যে কিছু কিছু গাছে লম্বাও আছে ফল।
হ্যাঁ, লম্বা পেঁপে আছে, গোল পেঁপে আছে। এই দেখুন,
চলুন এগিয়ে যাই।
এই গাছটা দেখুন, প্রায় ওই 9 ফুট 9 ফুট 10 ফুট হাইট গাছটা।
হুম,
এই দেখুন কত গোড়ায় পেঁপে ধরে আছে, দেখুন দেখাচ্ছি দাঁড়াও।
বাহ, আস্তে আস্তে করুন, খসে যেতে পারে।
হ্যাঁ, এই দেখুন কত গোড়ায়, এই মাটি ছাড়া দেখুন একদম গোড়ায়।
বাহ, তাকিয়ে দেখুন,
এটা আরো নিচে থেকে পেঁপে হয়েছিল এই বোটা।
একদম সুন্দর পেঁপে।
এই দেখুন,
আচ্ছা, এবার যেটা বলার সেটা হলো গিয়ে বেড সিস্টেমটা একটু যদি বলেন, প্রথম যখন চারা রোপণ করেন কতটা গ্যাপ দিয়ে করেন?
হ্যাঁ, 4 ফুট দূরত্ব রাখতে হবে।
তো আপনাদেরকে যেটা বলছিলাম বন্ধুরা, যে লম্বা জাতেরও পেঁপে আছে, তা এই পেঁপেটা এটা বেশ লম্বা, তাই না দাদা?
এই দেখুন লম্বা, হ্যাঁ, এ আরো বাড়বে, এরকম এতটা হাইট হবে।
আচ্ছা আচ্ছা, এখানে প্রায় গাছে দেখছি কাপড় চোপড় দিয়ে পেঁপে গার্ড দিয়ে রেখেছেন, কিসের ভয়?
হ্যাঁ, যদি না গার্ড করে রাখা হয় পেঁপেটা তো পাখি ঘেউ করে দেবে বা কালারটা ডিসফুট হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর তাছাড়া পিন পোকা টোকা ইত্যাদি তো আছেই।
হ্যাঁ হ্যাঁ, আর এর জন্য আবার ফ্রেশ রাখার জন্য সাপ পাউডার আমরা ব্যবহার করি।
স্যাপ পাউডার কি গাছের পাতায় না গোড়ায় না
পাতায়তেও ব্যবহার করা হয় এবং পেঁপের গায়েতেও মারা হয়, সাপ পাউডার দেওয়া হয়।
পেঁপের গায়েও স্যাপ পাউডার দেওয়া যায়?
এটা কোনো ক্ষতি করে না, এতে ফলটা আরো ভালো থাকে।
গাটা বিশেষ করে।
হ্যাঁ, বিশেষ করে রংটা খুব সুন্দর হয়।
তো বন্ধুরা এবার জেনে নেব ওনার কাছ থেকে যে কি ওষুধ এবং কখন প্রয়োগ করতে হয় যদি একটু ওনার থেকে জানতে পারি, তাহলে আমাদের চাষি বন্ধুরা যারা চাষ করেন তাদের তো উপকার হবেই, আর যারা নতুন আসতে চাইছেন এই পেশায় বা এই চাষ করতে চাইছেন তাদের জন্য আশা করি উপকার হবে। দাদা একটু ওষুধ সম্পর্কে যদি বলেন।
আচ্ছা, এর চারা থেকে আমরা হচ্ছে সাপ পাউডার ব্যবহার করি।
হুম
এবারে এর একটা হচ্ছে মেন বিশেষত্ব রোগ, সেটা হচ্ছে এই পাতা এরম ভাবে কুকড়ে যায়, এইরকম কুকড়ে যাবে।
হুম পাতা কুকড়ে যায়। আচ্ছা,
এই কুকড়ানোর জন্য ওকার ওষুধ ব্যবহার করা হয়, ওকার বা কাকা, কাকা এইগুলো মারলে কি হয়, পাতাটা আর কোকড়াবে না।
আরেকবার বলুন। ওকার বা কাকা। আচ্ছা আচ্ছা, সেটা কত লিটার জলে, 1 লিটার জলে কত ফোঁটা?
আর ওটা হচ্ছে আমরা এখানে 20 ফোঁটা দেওয়া হয় 10 লিটার জলে।
আচ্ছা আচ্ছা, 10 লিটার জলে 20 ফোঁটা মানে 1 লিটার জলে 2 ফোঁটার মতো।
হ্যাঁ, এইবারে যখন দেখছি পাতা কোঁকড়ানোটা কম আছে, তখন আমরা একটু মাত্রা আবার কমিয়ে দেওয়া হয়।
হ্যাঁ, আচ্ছা, 1 ফোঁটাই ধরলাম, 1 ফোঁটা লিটারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা পাতা কোঁকড়ানো দেখলে মারেন নাকি না আপনারা প্রিকশন হিসেবে আগেই মেরে নেন?
না আগে মারার দরকার নেই।
হ্যাঁ,
পাতা তার জন্য সাপ পাউডার সবসময় প্রয়োগ করা হচ্ছে, তাতে পাতাটা যাতে না কোঁকড়ায়।
হুম
এবার ওয়েদারের জন্য পাতাটা কুকড়ে যায়, গরমের তাপমাত্রার জন্য, তখন ওই কোঁকড়ানোর ওষুধটা ব্যবহার করা হয়।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। তো পেঁপের যখন ছোট ছোট গুটি আসে তখন বলছিলেন যে এটা কিছু হয়, সেটা একটু যদি বলেন।
হ্যাঁ, পেঁপে যখন এরকম ভরপুর গুটি হয়, দেখা যাচ্ছে এই পাশের একটা পেঁপে পচে যাচ্ছে বা এই বোঁটাটা আলগা হয়ে মানে নরম হয়ে পড়ে যাচ্ছে, তার জন্য আমরা বরুণ পাউডার ব্যবহার করি।
হুম হুম আচ্ছা, আগে বরুণ পাউডার।
হ্যাঁ, বরুণটা হচ্ছে কি হয়, পচা থেকে রোধ করে, যে যাতে না ফলটা পচে না যায়, অত্যাধিক ছনি।
আচ্ছা, বরুণ না boron?
Boron, boron, হ্যাঁ বোরন পাউডার।
Boron, boron, হ্যাঁ, Boron powder
হ্যাঁ, সেটা আমরা খুব নরমি ওয়েদার দেখে মারা হয়, খুব রোদ্দুর বেলায় মারা হয় না।
মারা হয় না, বিকেলের দিকে নরম ওয়েদার,
না, খুব রোদ্দুর বেলায় মারলে কাজটা কম হয়।
হ্যাঁ, টেম্পার বেশি হয়ে যাবে, গাছ নষ্ট হবে।
হ্যাঁ, যখন এবার রোদের একটু টেম্পার কম থাকে তখন মারলে ওটা হচ্ছে পাউডারে একটা কাপ মাপ করে আমরা মারি 10 লিটার জলে।
আর মাত্রাটা একটু যদি বলে দেন। আচ্ছা, 10 লিটার জল।
আর ওটা যদি না জানা থাকে তবু দোকানে বললে ওরা বলে দেবে যেখান থেকে ওষুধ কেনা হয়।
আচ্ছা, ঠিক আছে। তাহলে ওনারা একটা কাপ নিজেদের জন্য রেখেছেন, সেটার মাপটা অ্যাকুরেট বলতে পারলেন না বললেন, লাস্টে উনি বললেন যে লোকের ক্ষতি হয়ে যাবে কেন, তাই উনি ওনার তো কাপ মাপ করে চালিয়ে দিচ্ছেন, কিন্তু ওনার সেই কাপে কতটা মাপ অ্যাকুরেট জানা নেই, আপনারা একটু দোকান থেকে জেনে নেবেন। তো দেখুন বন্ধুরা, এক একটা পেঁপের যেরম আকার আকৃতি সেরম তার ওজন হবে। আচ্ছা, জেনে নেওয়া যাক, পেঁপে গাছে পাকলে তো পাখিতে নষ্ট করবে, বাজারে নিলে কেউ পছন্দ করবে না, নিতে চাইবে না।
হুম হুম, ও আর নিতে চাইবে না, কেউ পেঁপে কেউ নিতে চায়।
তাহলে পেঁপে গাছে পাকলে যখন এরকম হয়, তাহলে চাষি ভাইরা বাজারে পাকা পেঁপে যখন তোলেন বিক্রির জন্য, সেটা কিভাবে সংরক্ষণ করেন?
হুম হুম হুম। আচ্ছা, পেঁপেটা এই যেমন এই পেঁপেটা আর দু একদিন বাদে থেকে ভাঙা যাবে, এটা এই হালকা রং আসছে, এই দেখুন এইসব রং আসছে।
আচ্ছা
এবার একটু রং এসে গেলে পেঁপেটা বাড়িতে ভেঙে পেপারে জড়িয়ে রাখা হয়, ওটা 3-4 দিনের মধ্যে পেঁপেটা পুরো কালার হয়ে যাবে, তখন ওটা বাজারে নিয়ে যাওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে 3-4 দিন আগে ভাঙার কারণ, পেঁপেটা পুরো গাছ থেকে, গাছে যদি পুরো পেকে যায় তাহলে বোটা আলগা হয়ে হয়তো পেঁপেটা পড়ে গেল, নষ্ট হয়ে গেল পেঁপেটা।
হুম হুম তাহলে গাছ নষ্ট, সেই মাটিতে আছাড় খেয়ে নষ্ট হয়।
এই পেঁপেগুলো এখন 3 কিলো ওজন হয়ে গেছে এই পেঁপেগুলো।
বাহ, আমরা এই পেঁপে একটা পেড়েও রেখেছি,
যার জন্য আমরা 3-4 দিন আগে পেরে রাখলে নষ্ট হয় না, নষ্ট হবে না।
পেড়ে রাখলে নষ্ট হয় না। তারপর বাড়িতে রেখে কালার,
এবার বাড়িতে একটা পেপার জড়িয়ে রাখা হয়, কালারটা আরো ভরপুর হয়।
তারপর এটা বাজারজাত হয় পাকা পেঁপে হিসেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাকা পেঁপে।
আর যেটা বলা, আরেকটা যদি বলেন যে সবসময় তো পাকা পেঁপে বিক্রি হবে এরকম না, সবজি বাজারে আমরা দেখেছি কাঁচা পেঁপেও বিক্রি হয়, ওটা নিয়ে যদি আমাদেরকে একটু বলেন যে কিভাবে কাঁচা পেঁপে বিক্রি হয়, কিলো কত
হ্যাঁ আচ্ছা, সবজি, হ্যাঁ কাঁচা পেঁপে আমাদের এখানে পাল্লা হিসেবে বিক্রি হয়। হ্যাঁ যেমন হ্যাঁ ধরো 80 টাকা, 100 টাকা, 150 টাকা পর্যন্ত আমরা বাজার পাই পাল্লা।
পাল্লা হিসেবে, মানে 5 কেজিতে এক পাল্লা তো? আচ্ছা আচ্ছা,
আর পাকা পেঁপেটা আমরা সবচেয়ে ডিমান্ড বেশি পাই।
হ্যাঁ,
এখন আমাদের বাজার মূল্য হচ্ছে 90 টাকা, 100 টাকা কিলো, পার কিলো।
আচ্ছা, ঠিক,
ও পাকা পেঁপেটা আমাদের কিলো হিসেবে বিক্রি হয় এখানে।
হুম
এই একটা পেঁপে তোমার 3 কিলো হলো মানে 90 টাকা করে হলে 3 লং 27, 270 টাকা একটা পেঁপে বীজ বিক্রি হলো, একটাই পেঁপে 270 টাকা বিক্রি।
হুম, একটাই বিক্রি হলো, অতএব কাঁচা পেঁপে বিক্রির এই স্কিম।
আর কাঁচা পেঁপেটা কেন বেচা হয়? এই পেঁপে গাছটা পুরো যখন দেখছি এটা ভরপুর পেঁপে, এই এত পর্যন্ত ছিল, দেখছি পেঁপেটা খুব বাড়বে না বা এই ডালটা ভেঙে যাওয়ার ভয় আছে, তখন এই পেঁপে কিছু ভেঙে হালকা করে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, হ্যাঁ, কাঁচা পেঁপে বিক্রি করে দেওয়া হয়।
হ্যাঁ, বা বর্ষাকালে জল খুব হয়, ঝড় হয়, তার জন্য একটু হালকা করে দেওয়া হয়।
হুম, তাহলে শুনতে পেলেন কাঁচা পেঁপে বিক্রির জন্য একটা কারণ উনি দেখালেন, সেটা হচ্ছে পাকা পেঁপেটা যাতে সুন্দর হয়, বড় হয়, বা অন্যান্য বাকিগুলো যাতে বড় হয়, তার জন্য কিছু কাঁচা পেঁপে আপনারা ইচ্ছা তো জ্ঞানতই ছোট থাকতে বিক্রি করে দেন, তাই তো?
হ্যাঁ, আর পেঁপে গাছ এরকম শুধু শুধু বসিয়ে রাখা যায় না, কেননা একটা গাছের লোড আছে, এটা নরম জাতীয় গাছ।
আচ্ছা, হ্যাঁ
তা এটা 4 ফুট হাইট যখন হয়, আমরা এখান থেকে দড়ি দিয়ে ওখানে একটা খোপা পুঁতে সেগুলো 3 দিক হোক 4 দিক হোক টান দিয়ে রাখি, সেটা আমি সামনে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাঁশটাও তো পুঁতে রেখেছেন দেখছি।
এটা বড় গাছ হয়ে গেছে, যার জন্য এটা বাঁশ দেওয়া হয়েছে।
হ্যাঁ, সামনে বৈশাখ মাস আসছে, বৈশাখের ঝড়ে গাছ মাথা ভারী, এগুলো পড়ে যাওয়ার চান্স, তাই জন্য এইগুলোই প্রোটেকশন
হ্যাঁ হ্যাঁ, ভারী হয়ে যাবে, কেন এই গাছটা অনেক লোড আছে এখন। এক একটা পেঁপে মানে 3 কিলো ওজন, এইটুকুনিতে 4-5টা পেঁপে, ফের ছোট পেঁপে আছে।
প্রচুর প্রচুর। আর তাছাড়া এমনিও গুড়ির থেকে মাথা নরম হয়ে গেছে, মড়কা হয়, তাহলে এইটাই প্রোটেকশন বৈশাখের ঝড়ের হাত থেকে বাঁচানোর।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই বাঁশটা দেওয়া হয়েছে মানে পুরো সাপোর্টটা ধরে রেখেছে এই বাঁশটাই।
হ্যাঁ ঠিক। বন্ধুরা, আপনাদেরকে একটা পেঁপে চারার বাগানে নিয়ে এসেছি, একদম প্রথম গাছ রোপণ করা হয়েছে সেইখান থেকে দেখাবো বলে। তো এখানে দেখুন পুরো ক্ষেতটা আমি জুম করে দেখাচ্ছি কিভাবে লাইন দিয়ে সারিবদ্ধভাবে, এলোপাতাড়ি না কিন্তু এর মধ্যে হিসাব আছে, সেই হিসাবটাই আমরা চাষি থেকে জেনে নেব। হ্যাঁ, তো উত্তম দা, এই যে পেঁপে গাছগুলো পুঁতেছেন, প্রথম বলুন এটা কি প্রজাতির?
হুম হুম হুম। হ্যাঁ, এটাও গ্রিন লেডি।
আচ্ছা,
এই পেঁপে চারার বয়সটা হচ্ছে 1 মাস 12 দিন হয়েছে।
1 মাস 12 দিন।
হ্যাঁ, 1 মাস 12 দিনে এত সুন্দর হয়েছে।
আচ্ছা, হুম
এটা আমরা হচ্ছে ওই প্রথম খোপ কেটে জৈব সার দিয়ে মাটিটা খুশে রেখে দিয়েছিলাম।
হুম,
এটা হচ্ছে 17 দিন বাদে আমরা চারাটা ওপেন করেছি।
17 দিন বাদে।
হ্যাঁ, চারাটা ওপেন করেছি।
আচ্ছা,
এটা এখন 1 মাস 12 দিন বয়স।
ঠিক।
গাছের কত সুন্দর গ্রোথ হয়েছে দেখুন।
আচ্ছা, এবারে বলুন এক বিঘাতে কতটা গ্যাপ দিয়ে চারা বসাতে হয় এবং তাতে কতগুলো চারা লাগে?
হ্যাঁ, চৌচাগলা জায়গা হলে 1 বিঘে জায়গা 300 থেকে 320 পিস গাছ ওপেন করা যায়।
আচ্ছা,
আর এর দূরত্ব হচ্ছে 4 ফুট। এই দেখুন, হ্যাঁ 4 ফুট।
দূরত্ব হচ্ছে একটা থেকে একটা দূরত্ব 4 ফুট।
কেন 4 ফুট না করলে এই মাটিটা খুশে এপারে দেওয়া হবে, ওপারে দেওয়া হবে, জলে হাঁটা হবে, বা এই জলটাকে সার দিয়ে ফের মাটি খুঁজতে হয়, তার জন্য এতটা দূরত্ব থাকে।
হ্যাঁ, আচ্ছা,
এবার এর পাতাটা এত দূরে আসছে, এর পাতাটা এত দূরে আসছে, তার জন্য 4 ফুট।
হুম, ঠিক
অনেকে জানে না, 2.5 ফুটে গাছ বসিয়ে দেয়, তাতে তো এখন ফলনটা কমে যায়, গাছে গাছে পাতা পুরো ঠেকে যায়, যার জন্য একটু দূরত্ব রাখতে হয়।
ঠিক আছে, একদম। তাহলে বন্ধুরা শুনতে পেলেন আপনাদেরকে এই চাষ একদম শুরু থেকে, চারা রোপণ থেকে শুরু করে আর বড় হওয়ার পরে পেঁপের বিক্রি পর্যন্ত আমরা সমস্ত কিছু চেষ্টা করলাম আপনাদের জন্য তুলে ধরার, এবং আমাদের এই কাজে সাহায্য করলেন এই ভিডিও প্রতিবেদনটি তৈরি করতে উত্তম nursery র যিনি ওনার এই সমস্ত কমার্শিয়াল চাষও আছে, তো ওনাকে দিয়ে আমরা এইগুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম। আশা রাখি ভালো লাগবে। আমরা আমাদের কথা মতো এসে গেছি একটা পেঁপে নিয়ে দেখাতে। সেটা কি না, আমরা আগেই বলেছি ভিডিওর যে মেল বীজ এবং ফিমেল বীজ, অর্থাৎ স্ত্রী বীজ এবং পুরুষ বীজ পেঁপের কি করে বুঝতে হয় সেটার জন্যে যে চেষ্টাটা আমরা করছি, আপনারা দেখুন, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। বিশ্বাস করলে ভালো, না বিশ্বাস করলে আমাদের কিছু করার নেই। তবে তারপরেও বলছি, আমরা যে পদ্ধতিটা বলছি এই পদ্ধতি ব্যতীত অন্য কোনো পদ্ধতিও যদি কারো জানা থাকে, কমেন্ট বক্স খোলা আছে, জানাবেন। কারণ আমরা এই সব জানি এটা আমরা কোনোদিনই বলি না। আমাদের জানার পরেও অনেক কিছু এ দুনিয়ায় আছে যা আমরা সবাই জানি না। তো আমি যেটুকু জানি সেটুকু আজকে তুলে ধরছি, এবং যিনি করছেন উনি তো দেখতেই পাচ্ছেন উত্তম nursery র উত্তম দা। তো উত্তম দা, প্রথমে পেঁপেটা আগে কাটা হোক, তারপর কিভাবে মেল ফিমেল দানা সেপারেট করা হয় সেটা সম্পর্কে আমরা বলে দেব।
হ্যাঁ,
তো বোঁটার দিক কোন দিকটা দেখে নিন, এই যে হচ্ছে বোঁটা, পেঁপেটা দুখণ্ডে বিভক্ত করা হলো।
এই গোটা,
এইবারে বোঁটার দিক থেকে আমরা যেটা দেখাচ্ছি যে বোঁটার দিক থেকে, বোঁটার দিকটা একটু দেখান একটুখানি দাদা।
হ্যাঁ এই দিক থেকে এই বোটা, এই দিক থেকে দানা বাদ পড়বে।
হ্যাঁ, এই বোঁটার দিক থেকে
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই সাইডে দানা বাদ, এই মাঝখানে দানাগুলো, এই মাঝখানে দানাগুলো তুলবে।
20%, 80-20 ভাগ করে আমরা করছি। দেখুন, এই একটা বাটি দিলাম, উনি দেখুন বোঁটার দিক থেকে দানাগুলো অ্যাভয়েড করে যাচ্ছেন, আর মাঝের দিক থেকে নিচের দিক পর্যন্ত দানা উনি তুলে নেবেন।
হ্যাঁ
তারপরেও স্কেল দিয়ে দাগ দিয়ে কম্পাস কাটার দিয়ে তো আর করছি না, তারপরেও কি বেরোবে না, 100-র মধ্যে হয়তো 1-2% বেরোলেও বেরোতে পারে।
পারে
তবে চেষ্টা করা হচ্ছে যে এইভাবে করলে আপনাদের ফিমেল দানা হওয়ার সম্ভাবনা বেশি।
বেশি।
তো এবারে আমরা পরীক্ষামূলকভাবে আমাদের একটাই থাক, বাকি আরেকটা খণ্ডের মধ্যে রয়েছে। এবারে আমি বলছি, আমাদের এই প্রত্যেকটা দানার কিন্তু বাইরেতে একটা জলজলে আস্তরণ আছে, ঠিক আছে? এই আস্তরণটা আমরা বলবো ওনাকে ঘষে তুলে দিতে। আগে এটাকে একটা পেপারের মধ্যে ঘষে এর বাইরের যে আস্তরণটা আছে, যে জলজ আস্তরণ, ওটা তুলে দিন।
হ্যাঁ, আগে।
মেঝেতেও আপনারা ঘষতে পারেন। এক মিনিট দাঁড়ান, দেখি আমরা। এই দেখে নিন, এর ভেতরে দিয়ে আস্তে কাগজ চাপা দিয়ে হাত দিয়ে হালকা হাতে ঘষে ঘষে উপরের যে জলজ আস্তরণটা আছে সেটাকে গেলে দেওয়া হচ্ছে। আর উপরের জলজ আস্তরণটা যেই সরে যাবে, তারপর এটাকে আমরা পরিষ্কার করে ধুয়ে একটি কাঁচের পাত্রে জল নিয়ে তার মধ্যে এগুলোকে আমরা ছাড়বো এবং সেখানে গিয়ে কি হবে সেটা সেখানেই দেখবেন। এই বাটিটার মধ্যে আগে রেখে দিন, আর কিছু নিন, সবটা নিতে হবে না। এবারে জল দিন এর মধ্যে দিয়ে একটু ওয়াশ করে নিন। দেখুন, প্রথমে আগে বীজগুলো বা সিড যাই বলুন না কেন বা দানা, এগুলোকে ভালো করে ওয়াশ করে নিতে হয়, কেননা এর উপরে একটা জলজ আস্তরণ থাকে। এই জলজ আস্তরণটা ধুয়ে না ফেললে চটচট করবে বা জলে এমনিও ভেসে থাকবে, সেই জন্যে আগে ধুয়ে নেওয়া হচ্ছে। আর একটু জল দেবো,
হ্যাঁ।
ভালো চটকে ধুন যাতে উপরের আস্তরণটা এমনিও পেপারে ডলাতে চলে গেছে, তবু এবার আপনার হাতের চটকানোতেও ওটা বেরিয়ে যাবে। আঁশ টাঁশগুলো হাতে আটকেছে এখন, ওগুলো থাকুক, নিচে যে ভালো সিটগুলো আছে দেখতে পরিষ্কার কালচে কালচে লাগছে, হাতে প্রচুর আঁশ টাঁশ চলে এসছে, ওগুলো কাগজে রেখে দিন। আর এইবার দেখুন, একটা কাঁচের পাত্রে গ্লাসের মধ্যে জল নেওয়া হয়েছে এবং তার মধ্যে সিটগুলোকে উনি ছাড়ছেন। দেখুন প্রত্যেকটা সিট ডুবে যাচ্ছে, এরই মধ্যে একটা কি দুটো ভেসে উঠেছে। এইভাবে যে সিটগুলো ভেসে উঠবে, ব্যাস দাদা এবার হয়েছে, কারণ এবার দিলে আর জলের উচ্চতা, গ্লাসটা ছোট, তো ঘেঁটে দেওয়া হচ্ছে, তাতে যারা ভাসা তারা ভাসবে আর যারা ডোবার তারা ডুবে যাবে। তো ভালো করে তাকিয়ে দেখুন যে প্রত্যেকটা দানা নিচে ডুবে গেছে, কিন্তু তারপরেও গ্লাসটা ছোট হওয়াতে দানা একটার একটা সিডের পিঠের ওপর একটা সিড উঠে যাওয়াতে ওটাকে ভাসন্ত বলতেও ঠিক লাগছে না। তবে হ্যাঁ, অনেক সময় দানা পুরো না ভেসে মিডিল পোর্শনে ভেসে থাকে, এরকম দানাও হয়। তো যাই হোক, এখানে গ্লাসের ওপর দিয়ে দেখাই, গ্লাসের ওপর দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, একটি দানাও কিন্তু ওপরে ভেসে ওঠেনি। তার কারণ খানিকটা বুঝিবা, আমরা নেওয়ার সময় কিন্তু মোটার দিক থেকে 20% বাদ দিয়ে বাকি 80% নিচের দিকে যেটা পেঁপে সেদিক থেকে দানা সংগ্রহ করেছি। তাতে আমাদের ফিমেল দানা হওয়ার চান্সটা বেশি ছিল এবং তাতে জলের গ্লাসের যে পরীক্ষাটা করলাম তাতেও দেখালাম আমরা সাকসেস, প্রত্যেকটা দানা ডুবে গেছে, অর্থাৎ এগুলো ফিমেল দানা। আর যদি জলে ভেসে উঠতো তাহলে সেগুলো ছিল মেল দানা, অর্থাৎ পুরুষ দানা। এবার যেটা বলার, এত কিছুর পরেও কিন্তু আমরা একটা কথা স্বীকার যাচ্ছি যে এ দুনিয়ায় জানার শেষ নেই। আমরা যেটুকু জানতাম আপনাদের জানালাম, নিশ্চয়ই এতে বিরাট ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা আপনাদের আছে বলে আমার মনে হয় না। তো আমরা যেটুকু জানতাম মেল ফিমেল কীভাবে আলাদা করতে হয় সিড পেঁপের, সেটা চেষ্টা করলাম। বাকি আপনাদের যদি কোনো পন্থা জানা থাকে, কোনো পদ্ধতি জানা থাকে তাহলে আমাদেরকে দেবেন, সেই পদ্ধতি কমেন্ট বক্সে লিখে আমরা আরও সমৃদ্ধ হব আপনাদের সেই জানাটা নিয়ে।
হুম।
তো এইবার আমরা এটা একটা টেস্ট রিভিউ দেবো।
পেঁপের টেস্ট।
প্রত্যেক nursery তে দেখবেন যে আজকে আমরা এক ভাইকে পেয়ে গেছি, এই ভাইকে দিয়ে টেস্ট রিভিউটা আমরা করে নিচ্ছি। ভাই এটা খেয়ে বলো তো কীরকম লাগছে, কারণ আমরা প্রত্যেক nursery তে দেখতে পাচ্ছি যে আজকে পেঁপের চারা বিক্রি হচ্ছে, গ্রিন লেডি, ভিয়েনা রাঙিনা, বোম্বাই পেঁপে ইত্যাদিতে।
সুন্দর টেস্ট আছে, মিষ্টিও আছে।
সুন্দর টেস্ট আছে, মিষ্টিও আছে ভালো।
সুন্দর টেস্ট আছে, মিষ্টিও আছে ভালো।
এবং আরেকটা কথা, জিভ জড়িয়ে যায়, দাঁতে আটকে যায়, ভ্যাত ভ্যাত করে এরকম।
না, সেটা নেই, ভেতরে ভাবটা নেই, একটু শক্ত শক্ত ভাব আছে, কিন্তু খুব সুন্দর এটা।
আচ্ছা আচ্ছা, তাহলে শুনতে পেলেন গ্রিন লেডি, এই যে পেঁপেটা আমরা চেষ্টা করলাম আপনাদের সামনে রিভিউ দেওয়া, সাইজ কিরকম শুনেছেন যিনি এই ফলটা,
হুম, সত্যি মিষ্টি আছে। আপনিও একটু খেয়ে দেখুন।
উত্তমদা নিজেই খেয়ে বলছেন যে হ্যাঁ মিষ্টি আছে।
এ এমন একটা রসালো জিনিস যে খেতে মানে দেখলেই খেতে ইচ্ছা করে।
আচ্ছা আচ্ছা, আমি আজকে খেলাম না আপনাদের জন্য, খেয়ে টেস্ট রিভিউ দিতে পারলাম না, আমার পেটটা খুব একটা সুবিধের নেই, তো সেই জন্য আমি এটা খেলাম না। নাহলে আপনাদেরকে জামরুল, লেবু, আম ইত্যাদি টেস্ট রিভিউ আমি দিয়ে থাকি, তো আজকে এটা আমি আর খেলাম না। তো যাই হোক, যেটা বলার, এর সাইজ দেখার মতো উনি বলেছেন প্রায় কত দাদা এটার ওজন হবে বলেছিলেন?
3 থেকে 3.5 কিলো।
3 থেকে 3.5 কিলো ওজন আছে। তো এই পেঁপেটা গ্রিন লেডি আজকে প্রত্যেক nursery তেই দেখবেন খুব বিক্রি হচ্ছে চারা, তো এগুলো সংগ্রহ করুন। এবং এবার বলবো ওনাকে একটু উঠে এসে যেখানে চারা আছে সেইখানটা একটু আসতে। দাদা এইখানটা একটু চারাগুলো একটু দেখিয়ে দিন আমাদের।
হ্যাঁ, এইটা হচ্ছে ভিয়েনার আঙিনা আছে।
হ্যাঁ আসুন। ভিয়েনা রাঙিনা, এগুলোর দাম কিরম রেখেছেন?
হ্যাঁ, এগুলো 25 টাকা বেচছি, এখন 20 টাকা রেট আছে।
আচ্ছা, আর এবারে
আর ওটাও এখন 20 টাকা রেট আছে, ওটা হচ্ছে গ্রিন লেডি।
এটা গ্রিন লেডি আছে, বাহ।
হ্যাঁ
আর দেশি পেঁপে চারা রেখেছেন কেউ?
হ্যাঁ, এটা দেশি 7 টাকা করে।
তো কেউ এসে যদি বলেন যে আমার দেশি পেঁপে লাগবে, সেই ব্যবস্থাও উনি রেখেছেন 7 টাকা।
হ্যাঁ, এগুলো 7 টাকা পিস।
এবং এতে একটা জিনিস হবে, সেটা হচ্ছে গিয়ে কারুর যদি সন্দেহ জাগে যে এই পেঁপে বুঝি বা ভিয়েনা রাঙিনা না, বুঝি বা গ্রিন লেডি না, তাহলে পাশাপাশি দুটো ক্যারেট রয়েছে, আপনারা নিজেদের চোখ দিয়েও খানিকটা ডিফারেন্স দেখতে পাবেন। পাতা বা কাণ্ডের কালার বা পাতার কালার, এগুলো দেখে যতটা পারবেন নিজেরও মনের শান্তি, করে নেবেন যে সত্যি পার্থক্য গ্রিন লেডি ভিয়েনা রাঙিনার সঙ্গে আমাদের দেশীয় পেঁপে আছে কিনা। তো উনি এটা রেখে বিক্রি কতটা হবে দেশি পেঁপে জানি না, কিন্তু আপনাদের একটা সুবিধা হয়েছে ডিফারেন্স করার। তো যাই হোক, এত কিছুর পরে সব কথা শেষ কথা যেটা দাদা, সেটা হচ্ছে গিয়ে দর্শক বন্ধুদের নিতে হবে আপনার কাছ থেকে, নিয়ে তাদের বাগানে শ্রীবৃদ্ধি করতে হবে। তো আশা করব দর্শক বন্ধুরা এটা দেখার পর আপনারা অবশ্যই যোগাযোগ করবেন ওনার সঙ্গে। কিন্তু দাদা যোগাযোগ করতে গেলে আপনার সঙ্গে যে আপনার ফোন নাম্বার আর ঠিকানা সেটা একটু যদি বলে দেন আমাদের দর্শক বন্ধুদের।
হ্যাঁ, আমার ঠিকানা হচ্ছে শিয়ালদা থেকে কেউ যদি আসে তাহলে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকালে আসতে হবে।
হুম হুম
এসে সূর্যপুর স্টেশনে নামতে হবে।
সূর্যপুর, হ্যাঁ
হ্যাঁ, স্টেশনে নেমে পেছন দিকে এসে টোটো অফিস, টোটো অফিসে এসে বলতে হবে যে আলিপুর জমিদার বাড়ি উত্তম nursery তে যাবো।
আচ্ছা, তাহলে আলিপুর গ্রাম, জমিদার বাড়ি, সূর্যপুর স্টেশন, আর হচ্ছে স্টেশনের পেছন দিক দিয়ে নেমে অটোতে বা টোটোতে আসতে হবে।
স্টেশন। হ্যাঁ,
আর ভাড়া কিরকম নেয়?
এখন থেকে 20 টাকা নেয় এখানে।
20 টাকা ভাড়া নেয়। তো আপনারা এখানে কিভাবে আসবেন সেটা বলে দিলাম। আর শিয়ালদা থেকে যে ট্রেনগুলো ছাড়ছে তার মধ্যে লক্ষ্মী আর নামখানা এই দুটো ট্রেন ধরলেই সূর্যপুরে আসা যাবে।
আর আমার আর নামখানা। হ্যাঁ হ্যাঁ, আসা যাবে।
বাকিগুলো ধরবেন না, কেননা ক্যানিং সোনারপুর থেকে ভাগ হয়ে যাবে আর ডায়মন্ড বারুইপুর থেকে ভাগ হয়ে যাবে। আর বারুইপুরে নামলেও উনি বলছেন এখানে আসা যায়, তবে আপনার
হ্যাঁ, অটোর করে 8 কিলোমিটার আসতে হবে, সূর্যপুর হাটে নামতে হবে।
অনেকটা খাটনি বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
তো বারুইপুরের দিক থেকে আসা যায়, যারা গাড়ি নিয়ে আসবেন তারা তো টু হুইলার ফোর হুইলার নিয়ে চলে আসতে পারবেন, কিন্তু যারা অন্য কিছুতে করে আসবেন আশা করি তারা ট্রেনে আসলেই বেটার।
হুম হুম। দেখুন এই পিচের রাস্তা আর এই আমাদের একদম nursery, এই ব্যানার।
দেখুন পাশ দিয়ে মেন রোড বয়ে গেছে, দেখাতে পাচ্ছি, মাঝে মাঝেই ট্রেন সরি বা গাড়ি ঘোড়া চলাচল করছে, টু হুইলার ফোর হুইলার। তো এবার যেটা ফোন নাম্বারটা একটু যদি বলেন
আর ফোন নাম্বার হচ্ছে 9547933284, 9547933284।
আরেকবার একটু কষ্ট করে। তাহলে বন্ধুরা যেটা বলার, ওনার ফোন নাম্বার স্ক্রিনের ওপরে রেনবো কালারের বড় বড় করে দেওয়া থাকবে, সামনে nursery লেখা থাকবে, আপনারা ওই নম্বরে ফোন করবেন, তাহলে ডাইরেক্ট nursery ওনাদের সঙ্গে কথা বলতে পারবেন। আর আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই আশা রেখে আমরা আমাদের ভিডিও শেষ করব। এবং ভিডিওর শেষে আমরা আরেকটা কথা আপনাদের কাছে অনুরোধ করব, সেটা হলো গিয়ে 1 সেকেন্ড টাইম লাগবে না, কষ্ট খুব একটা হবে না, একটু সাবস্ক্রাইব বাটনে হাত দিয়ে দেবেন, কেননা আপনারা এটুকু করলে আমরা অনেক মোটিভেট হই। এই চড়া রোদে আপনাদের জন্য দূর দূরান্তে চলে যাই nursery গুলোতে, কারণ আপনারা জানেন nursery শহরাঞ্চলে হওয়া সম্ভব নয়, প্রচুর বিঘে বিঘে জমি লাগে, তার জন্য nursery গুলো অবশ্যই প্রত্যন্ত এলাকায়, গ্রামে গঞ্জে, সেই পর্যন্ত যাই আমরা গিয়ে এই রোদের মধ্যে আপনাদের জন্য nursery র ভিডিও তুলে এনে প্রত্যেক দিন Blooms & Creeper চেষ্টা করে দুপুর 1টার সময় একটা ভিডিও আপনাদের জন্য উপস্থাপন করার। তো এই জিনিসটা আপনারা যেটা সাবস্ক্রাইবটা, নতুন যারা আছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা নতুন পুরনো সবাই লাইক করবেন। এটুকু করলেই আমরা অনেক মোটিভেট হই, আমাদের উদ্যম অনেক বেড়ে যায় রোজ রোজ আপনাদের জন্য ভিডিও উপস্থাপন করার। তো আশা রাখবো আপনারা সাবস্ক্রাইব করবেন এই বলে। হ্যাঁ দাদা কিছু বলতে চাইছেন?
হ্যাঁ, আমাদের nursery একটা অফার আছে।
আচ্ছা, nursery একটা অফার আছে, সেটা একটু বলে দিন।
শুভ নববর্ষের পয়লা বৈশাখ থেকে পয়লা 20 তারিখ পর্যন্ত বৈশাখের 20 তারিখ পর্যন্ত আমাদের অফার থাকছে, যে কোনো 10 পিস ফল চারা নিলে একটা করে কাঁঠাল গাছ ফ্রি থাকছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে যেটা উনি বললেন সেটা আরেকবার আমি রিপিট করে দিচ্ছি। সেটা হলো গিয়ে যে কোনো ফলের চারা, nursery তে ফলের চারার অভাব নেই। আমাদের আগের ভিডিও দেখে নেবেন কি কি ফলের চারা এখানে পাওয়া যায়, কি কি দাম আছে, সবই দেওয়া আছে। উত্তম nursery ব্যানারও দেখতে পাচ্ছেন ওখানে রয়েছে। তো এই nursery থেকে যে কোনো ফলের চারা 10 পিস সংগ্রহ করবেন এবং তাতে আপনারা যে কাঁঠালের চারাটা পাবেন সেই কাঁঠালের চারাটা কীরকম দেখতে ওনার সঙ্গে গিয়ে দেখিয়ে দিচ্ছি। আর তাছাড়া তার মাদার প্লান্ট যেটা, সেটা একটু আগে আমরা দেখিয়ে এসেছি। মাদার গাছটার ভিডিওটা দেখে নেবেন। সারা গাছে কত যে কাঁঠাল ধরে আছে গুনে বলতে পারবো না। তো সেই চারা আপনারা একটা করে গিফট পেয়ে যাবেন।
একটা করে গিফট থাকছে,
যে কোনো ফলের চারা 10টা সংগ্রহ করলে, কিনলে এই চারা একটা গিফট থাকবে।
একটা করে কাঁঠাল গাছ গিফট থাকছে।
এবং এটার সময়কাল হচ্ছে পয়লা বৈশাখ থেকে আর 20 তারিখ পর্যন্ত, বৈশাখের 20 তারিখ পর্যন্ত লাস্ট।
20 তারিখ পর্যন্ত, 20 তারিখ।
তো এই বলে আমরা আমাদের এই ভিডিওটা এখানে শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, এই আশা রেখে।